ফলে আমি যে কথাটা বলে শেষ করে দিব, আমি আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই, এত নির্লজ্জ বেহা বেশরম লোক আমি নই। এটাকে আমি মনে করি অযথা কথা, এটাকে আমি মনে করি আপনাদের কাছে আমার ভোট চাওয়াটা এটা অস আমার জন্য অসম্মানজনক। আমি কেন আপনার কাছে ভোট চাইতে যাব? কি কারণে ভোট চাইতে যাব? আগে তো আপনার জন্য আমাকে কিছু করতে হবে, আপনিও আমার জন্য কিছু করতে হবে, তারপরে না একটা রিলেশনশিপ বিল্ড আপ হবে। শুরুতেই কি করে হবে এটা? প্রথম দিনে কি করে হবে? অক্ষয় মিনিস্টারের গ্রাম, রাজনৈতিক সচেতন লোক, সোজা ব্যাপার না এটা, আজকালকার রাজনীতি না, সে সত্তর সালের রাজনীতি। যে সত্তর সালে পাকিস্তান আমলের পাকিস্তানের মন্ত্রী ছিলেন যারা, তাদের গুরুত্ব, তাদের গ্রাম, তাদের আত্মীয় স্বজন, তাদের আশেপাশের লোকেরা কি রাজনৈতিকভাবে সচেতন হবে না? নিশ্চয়ই সচেতন হবে। তো তা যদি হয়, এখানে এসে আমি যা ইচ্ছা তা বললে তো কাজ হলো না, এটা তো সঠিক কথা না। ফলে আমি আপনাদেরকে এটা বলতে আসছি, আজকে আমাদের অনেকটা মুখ দেখা দেখির ব্যাপার, অনেকটা বিয়ে শাদী করার আগের মুখ দেখা দেখির ব্যাপার। আমার কিছু পরিচয় হয়েছে, কারোর সাথে ফোনে কথা হয়েছে, কিছু কিছু চেহারা আমরা এখন দেখার সুযোগ পাইলাম, আপনারাও আমাদের দেখার সুযোগ পাইলেন। প্রাইমারি কথা হলো, এই প্রাইমারি কথায় ফাইনাল কিছুই হবে না। না আমি আপনার কাছে কিছু চাইবো, না আপনি আমাকে কিছু দিতে হবে, কিছুই করতে হবে না। This is an open discussion, this is an unconditional open discussion. এখানে আবার আসতে হবে, আবার কথা বলতে হবে। ভালো লাগলে সাপোর্ট দিবেন, ভালো না লাগলে দিবেন না, দরকার কি? লাভ এন্ড এফেকশন, মানুষের জীবনের মধ্যে সম্মান, ইজ্জত, ভালোবাসা জোর জবরদস্তি করে আদায় করার বিষয় না।